বাহ, এমো মো কি হলো? এই আমি কখন উঠে গিয়েছি, মেয়ে উঠে গিয়েছে আর উনি ঘুমাচ্ছে। কটা বাজে? মেয়ে একা একা গরম জল করলো। হ্যাঁ, এই কি হলো? হ্যাঁ,
জানলাটাকে খুলেছিস কেন?
সব আমি তো কখন উঠে গিয়েছি। কটা বাজে এখন?
জানি না, যে কটাই বাজুক। জানলা বন্ধ কর,
আমি উঠে বাইরে থেকে ঘুরে টুরে এসে চাটা খেয়ে তোমাকে আমি ডেকে গেলাম যে
জানলা বন্ধ কর, চোখে আলো আসছে।
উঠবা, উঠে মেয়ের আজকে স্কুল আছে। ই বাবা, মানে ঘুম, কটা বাজে দেখি, 9টা, 9টা 4। দেখো 9টা 4, 5 হলো, 9টা 5, আর উনি ঘুমাচ্ছে। ছি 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 ছি, কি হলো? এই ওঠ ওঠ।
এক থাবড়া মারবো। কি করছিস? জানলা বন্ধ কর, চোখের মধ্যে আলো আসছে, ন্যাকামি করছে এখানে সকালবেলা।
মেয়ে একা একা গরম জল করলো। হ্যাঁ, তুমি বললা, আমি তোমাকে ডেকে গেলাম যে মো আমি উঠে গেলাম একটুখানি ঘুরে আসি বাইরে থেকে, আর তুমি কি কাজ করো, মেয়েকে উঠে গরম জল করে দেবো, ও আজকে স্কুল আছে, আর তুমি নিজে ঘুমাচ্ছ। হ্যাঁ, 9টা বেজে গিয়েছে। কি হলো? ছি ছি ছি, আমি বাইরে এই ঠান্ডার মধ্যে বেরালাম, বেরিয়ে চাটা খেয়ে আমি ঘরে ঢুকেছি। হ্যাঁ, ঘরে ঢুকে উনি
তোর কোনো কিছুই আমি শুনছি না, কি বলছিস?
এতক্ষণ কিছু বললাম, কিছু শুনুনি।
জানলাটা বন্ধ কর, আমি এখন উঠবো না। যার স্কুল আছে, মেয়ের স্কুল আছে তো কি হয়েছে? কি হয়েছে?
এই কটা বাজে? ওই বাবারে, ওটো
আরে কি করছিস? এক থাবড়া মারবো কিন্তু জয়।
ওটো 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 ওটো। মানে 9টা বেজে গিয়েছে সকাল।
চিরালি পাচ্ছে সকালবেলায়,
আমি জানলাটা খুলে দিয়ে গেলাম যে উনি ঘুমাচ্ছে, কিচ্ছু।
দেখেছিস তো? আমার সাথে ওরম করতে গিয়ে ফ্যানের মধ্যে কেমন এমনি ছাদ নিচু, কেমন মাথায় লাগলো দেখলি তো? ফ্যানটা চললে তো কেটে গেলে আমি খুশি হতাম, দেখতিস?
মেয়ে স্কুল আছে তো কি হয়েছে?
বিছনা তোলা নেই, হ্যাঁ নেই।
মেয়ে স্কুল আছে তো কি হয়েছে? কি হয়েছে?
তো তোমার মেয়েটা একা একা গরম জল করলো, তোমাকে আমি কখন ডেকে গেছি?
তুই করে দিতে পারিসনি? তুই করে দিতে পারিসনি?
আমি তো বেরিয়ে গেছিলাম, আমি তো সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরে তারপর আমি চাটা খেয়ে ঢুকছি।
কেন, কোথায় পড়তে গিয়েছিলি সকালবেলা? ভালো করেছিস, তাহলে তোকে দেখতে হবে না, করুক একা একা, নাহলে শিখবে না।
মেয়ে তো আমাকে বললো মা এখনো ঘুমাচ্ছে, আমি কি যেন বল গরম জল করলাম।
বেশ করেছি, ঘুমিয়েছি। ও এই হোক, আমি উঠবো, আটা মাখা আছে, ওকে দুটো রুটি ভেজে দেবো, খেয়ে স্কুলে চলে যাবে। তোর কি আছে? কি ঠিক করবো?
তো কটার সময় করবা? ওটো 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 ওট।
একটা থাবড়া মারবো দেখবি, ন্যাকামি মারছে ঠান্ডার মধ্যে।
মানে ঠান্ডার মধ্যে মানে লেপ ছাড়তে মনে হচ্ছে না, তাই না? কম্বল, ব্ল্যাঙ্কেট।
তাহলে কি কি করবো একদিন? তাহলে তুইও তো বেলা 10টা অব্দি ঘুমিয়ে থাকিস।
আমি তো আজকে তাড়াতাড়ি উঠে গিয়েছি।
মাথাটা ভার হয়ে আছে, মাথা তুলতে পারছি না।
হ্যাঁ,
আমি এমনি সকালে উঠতে পারি না, বেশি ইয়ে করবি না আমার সাথে, বলে দিলাম। এই সকালে ওঠা মোটা নিয়ে একদম বেশি ইয়ে করবি না। আমার কাজ আমি বুঝে নেবো। তুই করে দিস, তুই করে দিস। কালকে কি হয়েছে? কালকে কি হয়েছে? আজকে দুটো সপ্তাহ ধরে বৃহস্পতিবার কি হচ্ছে তোকে কিচ্ছু বলিনি আমি, ঠিক আছে? আজকে বাসি বিছানার থেকে না থাবড়াতে থাবড়াতে উঠবো দেখবি।
এখনো জল চলে আসবে কলে, তোমার একটা ঘুমের এটা ছিঁড়ি বলো, এখন ঘুমাবা?
আমার কাজ আমি বুঝে নেবো, আমার কাজ আমি বুঝে নেবো। বৃহস্পতিবার প্রত্যেক দিন উনি 9:30 10টা পর্যন্ত চিৎকালিয়ে ঘুমিয়ে থাকছে। আমি একা হাতে বাজার করছি। ওই বৃহস্পতিবারের পুজো, কালকে যখন আমি পাঁচালি পরে উঠেছি তখন 1:15 বাজে দুপুর। কখন রান্না করবো, উনি এসে গিলতে বসে গেল। ছোট লোক কোথাকার, এবার আমার কাজে নিয়ে করছে, বেশি দেখায় ঠান্ডার মধ্যে মাথা যন্ত্রণা বেশি দেখাচ্ছে।
বাবা, ওটো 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 ওটো, খোলো খোলো, ওটো।
এই হাই উঠতে উঠতে মানে চোখ মুখ দিয়ে জল কেটে যাচ্ছে আমার, এমনি ঘুম হয়নি। মেয়ের স্কুল আছে, দেখা যায় মেয়ের স্কুল আছে। আমি যেমন মা, তুইও তো বাপ, তুইও তো বাপ, তুই কর গা। এগুলো কি কোন ধরনের ইয়ে? তুই যখন ঘুমিয়ে থাকিস তোকে আমি এভাবে তুলি?
তা এই এখন তো অনেক বেজে গিয়েছে, আমি তো তোমাকে ডেকে গেলাম 8টার সময় যে মেয়ের 9টায় স্কুল আছে।
তা কি হয়েছে? কে উঠবে 8টার সময় এই ঠান্ডার মধ্যে? কি তোর?
আজকে তো মেয়েটার স্কুল আছে।
না না, 8টার সময় উঠে কি তোর 2 তারিখ ওর স্কুল আছে, কি হয়েছে? ওর আজকে থেকে স্কুল শুরু, ওর মতো স্নান টান করুক, আমি আমার টাইমে ঠিক উঠবো, ঘরটা ঝাড় দেবো, মুছবো, বাসন কটা বাইরে বার করবো, ওকে 2-3টে রুটি ভেজে দেবো, ও খেয়ে চলে যাবে।
এখনো বাসন মাজার নাম নেই, তুমি এখন ঘুমাচ্ছ।
তুই করে রাখতে পারিস নি? বাবা, আমার কাজ আমি করব, আমি বুঝে নেবো। এমন করছে যেন মনে হচ্ছে ও করে নিয়ে আমাকে ডাকছে।
ছি ছি ছি, কোন বউরা এই ৯টা পর্যন্ত ঘুমায়?
এই কারুর সাথে আমাকে তুলনা করবি না, আমাকে কারুর সাথে তুলনা করবি না।
হ্যাঁ, কোন বউরা? হ্যাঁ,
আমি সবার থেকে খারাপ, আমি অন্যরকম, আমি খারাপই থাকবো। কারুর সাথে আমাকে তুলনা করবি না বলে দিলাম। সভ্য
মানুষে উঠে যায় সকাল সকাল, সকাল সকাল ওঠে, দিয়ে যে একটুখানি ঘোরাঘুরি করে, হাঁটে,
তুই ঘোরগা, তুই আপদ ঢুকেছিস কিসের জন্য? বিদায় হ, বেরিয়েছিলি। আর তুই চুলদাড়ি কাটবি কবে?
একটু জিম টিম করে শীতকালে।
তুই চুলদাড়ি কবে কাটবি? তুই 8টার সময়, না না, তুই 8টার সময় যখন ঢুকে বেরিয়েছিস বলছিস, তাহলে কোথায় মরতে গিয়েছিলি তুই? তুই সেলুনে যেতে পারিস নি? তো চুলদাড়ির কি অবস্থা?
আমি তো যেই সেলুনে কাটি সেই সেলুনে তো খোলে না, ও তো ৯টা, ৯:৩০, ৯:৪৫টাই খোলে।
কি হয়েছে? রবিবারে কিন্তু হবে না, রবিবারে আমরা এই টাইমে রাস্তায়। কালকে শনিবার জন্মবার, আর এমনিতেও শনিবারে চুলদাড়ি কাটে না, ঠিক আছে ছেলেরা? তুই রবিবারে কখন কি করবি আমি দেখে নেবো। সেই প্রোগ্রামের আগে চুলদাড়ি কেটেছিলি, এটা মনে রাখিস।
তুমি ওঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি, সকালবেলা আমার সাথে কাল থেকে উঠবা, দিয়ে জিমে যাবা, হাঁটবো। কুয়া ঠান্ডার জন্যে উনি ৯টা কিচ্ছু করেনি, তো তোমাদের দেখা মানে ৯টা ৫ বেজে গিয়েছে, সব চারিদিকে এই যে সব বাসন পড়ে।
আর এইভাবে কিন্তু আমাকে তুলবি না,
হ্যাঁ, আমি ওকে ডেকে গেলাম, আমি ওকে ডেকে গেলাম।
আমাকে এইভাবে তুলবি না কিন্তু, আমি তোকে কথাটা বলে দিলাম। আমার মাথা কিন্তু আরো ধরে গেল। তোর সাহস কোথা থেকে হচ্ছে তুই গায়ের থেকে কম্বল সরিয়ে দিচ্ছিস?
তোমার তো একটা বিবেক আছে। আজকে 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 শুক্রবার, আবার বাজার, আবার মেয়েটার স্কুল।
আমার বিবেক নেই। কি হয়েছে? কিসের বাজার?
হ্যাঁ,
কিসের বাজার? আজকে শুক্রবার সোয়াবিনের তরকারি আর ভাত খাবো, ব্যাস। কিসের বাজার? কালকে ওই বৃহস্পতিবার ওই বাজার আনতে গিয়ে আমি হিমশিম খেয়ে গিয়েছি, আবার তোকে আজকে বাজার করে এনে খাবো? তুই আনিস কেন? যা তুই এনে দে।
আমি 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 তো সকালবেলায় উঠে হেঁটে ঠান্ডা ধরে গেছে আমার।
গতরে ইয়ে দেখাচ্ছে, হাঁটছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো জিমে গিয়েছিলাম।
ওই বডিতে আর জিম মারাতে হবে না, একটা থাবড়া মারলে তো 10 পা ঘুরিস। ওই বডিতে জিম মারাতে হবে না।
জি, ওই ওই জিম না, মাঠের জিম,
তুই বেরো তো, বেরো
মাঠের জিম। হাঁটলাম জোরে জোরে, এরকম উঠবোস করলাম, হাত তুললাম।
বেরো, কিন্তু আমি ভালো কথা বলছি, বেরো।
তুমি আমার সাথে কালকে যাবা, আমার সাথে হাঁটাহাঁটি করবা, ঠিক আছে? সকালবেলায়, সকাল
ভালো লাগছে না আমার, পুরো ঘুমের ইয়েটাই কাটেনি, পুরো এই আল্লিশি নিয়ে সারাদিন আমি কি করে কাজ বাজ করবো?
ওটো ওটো, কাজ বাজ করবো।
পড়াটাকে আপদটাকে কে এরকম করে তুলতে বলেছে আমাকে? আমি এগুলো আমি কিন্তু কোনোদিন যেন না দেখি। এই কিন্তু অনেকদিন আগে করেছে,
নাম নাম নাম, তাড়াতাড়ি,
ইয়ে করছে,
মানে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি চা করো, চা ফা করো তাড়াতাড়ি, বাসনটা তাড়াতাড়ি মাজো, জল চলে এসেছে।
মেরে ফেলে দেবো কিন্তু, দেখবি।
এই বিছনা গুছাতেই তোমার 10-15 মিনিট লেগে গেল নামতেই।
সকালবেলা ঘুম থেকে ভালোভাবে উঠতে দে, ঠিক আছে? মার খাওয়ার ধান্দা করিস না, আমাকে উত্তেজিত করিস না। সকাল থেকেই তো মানে নাটক ক্যাসেট শুরু হয়ে গিয়েছে, দেখেছিস তো আমাকে কে এরকম করে?
সারা দুনিয়ার লোকে জানে আমি সকালবেলা উঠতে পারি না। আমার সকালবেলায় কোথাও যাওয়ার কথা শুনলে আমার গায়ে জ্বর এসে যায়। সাত সকালে উঠে কোথাও যাব, আমার সকালে ওই সাত সকালে ঘুম থেকে ওঠা আমার ভাল লাগে না, কোনো দিনই আমার ভালো লাগে না।
কাল তুমি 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 আমাকে কালকে হ্যাঁ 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 হ্যাপি নিউ ইয়ার
হ্যাঁ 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 কি বলছিস? হ্যাঁ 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 ভ্যা ভ্যা করছিস সকালবেলা?
হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার জানালা না?
তাই এই কথাটা বলতে কি তোকে বলেছি না তুতলাবি না? আমার সামনে তুই হ্যাপি না হ্যাঁ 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 হেগে ফেলছিস মনে হচ্ছে।
তাহলে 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 তোমাকে তো বললাম, আমার তো এইরকমই কথা।
সরে যা এখান থেকে, সর।
হ্যাঁ, কালকে নিজের একটা স্বামীটাকে তুমি হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার জানালা না? হ্যাঁ,
মার খেয়ে মরে যাবি কিন্তু, জয় ভালো কথা বলছি, এখান থেকে সরে যা।
আবার সারাক্ষণ ঘুমাচ্ছ। হুম, বাবা রে, কত বড় হাই, এ তো মনে হয় একটা রসগোল্লা ঢুকে যাবে 10 টাকার। হ্যাঁ,
উমা দেখো, উমা
এখন 9টার সময় দেখো। হ্যাঁ, 9টার সময় দেখো।
উমা, এই দেখো আমার কপু সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তাকে কেনা। এই দেখো কপু সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তাকে কেনা। এই দেখো সেই কালকে তোমরা দেখেছো না গোপু সোনা এসছে আমার ঘরে। এই দেখো গোপু সোনা, গোপু সোনা কিন্তু ওইভাবেই রয়েছে, জানো তো। আমার যা বললো
তাহলে গোপু সোনা উঠে গিয়েছে, হ্যাঁ, আর তুমি উঠতে, মা উঠতে দেরি করছে। হ্যাঁ
কি গপু উঠেছে? গপুকে কে উঠিয়েছে? তুমি উঠে কি গপুকে তুলেছো? গপুকে এখনো বসিয়েছি? তাহলে তোমাদের বলে দিই শোনো, গোপু সোনাকে কালকে না পরশু দিন নবদ্বীপে নিয়ে যাব। নবদ্বীপে গোপু সোনাকে গঙ্গার স্নান করাবো, নবদ্বীপে গোপু সোনাকে গঙ্গায় স্নান করাবো, পোড়ামাতলায় নিয়ে গিয়ে পুজো করাবো, করিয়ে তারপর মায়াপুর গোপুসোনা ঘুরে আসবে, ঘুরে এসে তারপরে গোপুসোনাকে ঘরে প্রতিষ্ঠিত করব। আমি বড় যা, দাঁড়াও, এটা ভাইকে নেবা, দাঁড়াও, হ্যাঁ আমি,
বাবা হয়ে গেছে বাবা, বাবার বাবা, বাবা স্নান করেছো? স্নান করেছো? তাহলে গরম জল করলা যে?
হ্যাঁ আমরা তিনজন, আমার চা ভাসুর ওর বাবা মা আমরা সবাই যাবো। ওদেরও অনেকটা গোপাল আছে কিন্তু কথা বলতে পারছি না, এমন ভাবে আমাকে তুলে দিয়েছে।
বাবা আগে হাইটা তুলে নাও, হাইটা তুলে নাও, তারপর কথা বলো। বাবা রে,
গপু সোনা, গপু সোনা চাঁদের কণা, তুমি কিন্তু দিদি কিন্তু মাঝে মাঝে মারু খায় বকু খায়, তুমিও কিন্তু মারু খাবা বকু খাবা আমার কাছে, ঠিক আছে?
9টায় উঠিয়েছি। দাও ওকে, দাও ওকে, দাও ভাইকে নাও।
না ভাইকে নাও। আর এই বাবাটা আছে না, বাবাটা কিন্তু মারু খায়, জানো তো, এমন অন্যায় করে বাবাটাও মারু খায়। মা গোপু সোনা চাঁদের কানা, স্বপ্ন দিয়ে তাকে কেনা। না না না, গোপু সোনা জেম্মার হাত দিয়ে আমাদের বাড়ি এসছে। গোপু সোনা, আমার মা বলেছিল যে তোদেরকে আমি গোপাল দেব, তোকে আমি গোপাল দেব, কিন্তু আসেনি, দিদুনের কাছ থেকে আসেনি।
হুম।
গোপু সোনা দিদুনের কাছ থেকে আসেনি, জেম্মার কাছ থেকে আসলো হঠাৎ করে গত 1 জানুয়ারির দিন।
গোপু সোনাকে প্রতিষ্ঠা করলে এই 9টা পা ঘুমালে হবে না, 9টার সময় ঘুমালে হবে না।
কি হয়েছে? আমি মা, তাই তো?
হ্যাঁ, ভোর 4টের সময় উঠবা, ভোর 4টে।
কি হয়েছে? তুইও তো বাবা, তুই উঠে দিবি। আমার সোনামাকে যেমন আমি যখন পারি তখন খেতে দিই, যা খুশি করি, ও যেমন সমস্তটা মানিয়ে নিয়েছে আমাদের সংসারে, অভাব অনটন, ভালো থাকা ভালো লাগা সব কিছু মানিয়ে নিয়েছে, ঠিক আছে? সেরকম ও সন্তান, ওকে ছোট থেকে এমনভাবে কোনো অভ্যাস করব না, এমনভাবে মানুষ করব ও সব দিকে সবটাই মানিয়ে নেবে। বুঝতে পেরেছিস?
তাহলে 9টা পর্যন্ত গোপু সোনা না খেয়ে থাকবে?
কেন কি হয়েছে?
হ্যাঁ, তুমি তো 9টায় ঘুম থেকে উঠছো, তাও তো ডেকে তুললাম।
ঠিক দেবো আমি, ঠিক দেবো, তুই উঠে তুই দিয়ে দিবি। বেশি কথা। কালকে বলছে, কালকে তোর বাবা বলছে গোপুসোনার ওখানে, গোপুসোনাকে যখন প্রতিষ্ঠা করা হবে একটা ছোট ফ্যান লাগিয়ে দেবো গরমের জন্য, কোনো দিন যেন ওইসব না হয়। ছোট থেকে, হ্যাঁ, ছোট থেকে যেমন মানুষ অভ্যাস করা হবে সেটাই হবে।
না, আমরা যেরকম ভাবে মানুষ হচ্ছি সেইভাবেই হবে। হুম।
গোপুসোনাকে নিয়ে আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই, আমাদের যেতে হবে।
আমার ছোনা মা যেরকম ভাবে হয়েছে, যেভাবে হয়েছে আমার গোপু সোনা হবে।
না না, গোপুসোনাকে নিয়ে আমরা এদিক ওদিক বেরোবো, আমাদের বেরোতে হবে, ঠিক আছে? এবার যখন এমন এমন জায়গায় হয়তো আমরা যাবো সেখানে গরম, ফ্যান নেই, তখনও থাকতে পারছে না, তখন কি হবে? কি হবে তখন?
আচ্ছা তুমি দাও দাও, ওকে দাও, দিদির কলে দাও।
নাও ভাইকে নাও। গোপুসোনা চাঁদের কানা, স্বপ্ন দিয়ে তাকে কেনা।
না না না,
মা, রেখে দাও ভাইকে, ভাইকে মায়াপুর থেকে সাজিয়ে নিয়ে আসবো পরশুদিন নবদ্বীপে স্নান করিয়ে, ওর জেম্মাই পরশুদিন সাজিয়ে দেবে। আর আমি তো গোপুসোনার জন্য অনলাইনে খাট অর্ডার দিয়ে দিয়েছি, খাট না দোলনা বলো, দোলনা, আর হচ্ছে আর একটা সেই মশারি টাইপের, মানে কোথাও নিয়ে টিয়ে যাওয়ার জন্য, আর একটা ঝুড়ি কিনতে হবে, আর গোপুসোনার জন্য বাসন কিনতে হবে, সব কিনে নেবো।
দোলনা।
আর কালকে এইটা পুরো পরিষ্কার করে নেবো, গোপুসোনাকে এইখানে রাখবো, এগুলো সব নিচে করে দেবো, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমার গোপুসোনা যাও বসে থাকো। মা, আমি রাত্রেবেলা ঘুমাচ্ছি আর ছটফট ছটফট করছি, ভাবছি আমার গোপুসোনার ঠান্ডা লাগছে না তো, আমার গোপুসোনা নেংটি পদে বসে আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আমার ঠান্ডা লাগছে, এবার চা করো, বাসনটা মেজো, মেজে চা করো। আমি একবার দোকানে চা খেয়ে এসেছি।
দেখেছো তো বাবা কি করে, তুমি বসে বসে দেখবা। দিদিও কিন্তু অনেক মার খায়, বকু খায়। তুমি যদি দুষ্টু করো, তুমি তো এমনি দুষ্টু, তুমি বেশি দুষ্টু করলে কিন্তু মার কাছে মারুও খাবা বকুও খাবা, ঠিক আছে? থাকো, বসে থাকো। ও মা,
আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ও তোমাদের দাদা আবার কালকে ওইটা বন্ধ করেনি, বলছে ও তো আমাদের ঘরে চলে এসেছে, নিঃশ্বাস পাবে না। পরে আমি দিদিভাইকে ফোনে বললাম, বলছে না ভাই ঠিকই করেছে, আমি বলে আসবো মনে নেই, ওটা প্যাকেটটা বন্ধ করে দিলে নিঃশ্বাস পাবে না তো, দিয়ে আলগা করে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
তাহলে আলগা করে রেখে দিলেও তো ঠান্ডা লাগছে।
জল কিন্তু চলে যাবে,
একটা কথা বলছি, মাঝখান থেকে পিন মেরে মেরে আমাকে মাথা গরম তোকে করতেই হবে, বুঝেছিস তো? তুই এমন ধরনের একটা মানুষ, আমি ভালো থাকি ভালো হয়ে যাই, তুই এমন ধরনের একটা মানুষ, তোকে পিন দিয়ে দিয়ে আমার মাথাটাকে তোকে আগুন জ্বালাতেই হবে,
জল নেই এক ফোঁটা, দেখো।
ঠিক আছে? কিসের জল নেই, তুই জলগুলো ভরতে পারছিস না দাঁড়িয়ে দাঁড়িয়ে ডায়লগ না দিয়ে?
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাও।
আর বাথরুম থেকে আসি, সরে যা এখান থেকে।